বাংলাদেশ আমি প্রথম এসেছি, আপনার সঙ্গে আমার কোনো পরিচয় নেই। আপনি কোন কোন মাযহাবের এটা আমি জানি না, আপনি কোন ধর্মের এটা আমি জানি না, আপনি কোন ব্যক্তিত্ব সম্পূর্ণ এটাও আমি জানি না। আপনার বিরুদ্ধে বলতে আসিনি, শুধু সত্য কথাটা আপনাকে বলতে এসেছি, শুধুমাত্র সত্য কথা। আজকে সারা বাংলাদেশের কোটি কোটি মানুষ তবলিগ করছে, করছে না? করছে। কি অবস্থা? চল্লিশ দিনের জন্য একটা লোক ব্যাগপত্র নিয়ে বাড়ি থেকে চলে গেল। কোথায়? এখান থেকে গেল দিনাজপুরে। নামাজের পর একজন আমির সাহেব রয়েছেন, বিশ জনের একটি দল, তার ভিতরে একজনকে দায়িত্ব দেওয়া হলো, মগরিবের পরে তুমি দিনের দাওয়াতের ঘোষণাটা করো। ও উঠে তখন বলছে বাকি নামাজ বাদ আপনারা বসে যাবেন, দিন ইমানের কথা আলোচনা করা হবে। তারপরে দেখছে আমির সাহেবকে পকেট থেকে বার করছে, নাম তার ফাজাইল আমল। আমির সাহেবকে বলছে, আমির সাহেব কোরআনের দুটো ছোট্ট সূরা বাংলা অনুবাদ করে শোনান, মানুষ শুনবে। তখন বলছে আমাদের উপরের কমিটির থেকে হুজুর মানা করা আছে। আরে যে তবলিগে কোরআন তেলাওয়াত মানা, কোরআনের বাংলা অনুবাদ করে মানা, ওটা কোনো মানুষের তবলিগ হতে পারে না, ওটা কোনো মানুষের তবলিগ হতে পারে না। আজকে আপনারা দেখতে পাচ্ছেন না, দুইশো বছর টেকাতে পারলো না, তুরাগ নদীর তীরে মারপিট করে চারজন নিহত, মারা গেছে। হ্যাঁ, এ বলছে আমি সাত গোষ্ঠীর লোক, ও বলছে আমি জুবাইর গোষ্ঠীর লোক। তার মানে সবার মাথায় পাগড়ি বাঁধা, সবার কাঁধে আছে হাঁড়ি হোন্ডা। তা কি করে লাখ লাখ লোকের ভিতরে বুঝছে যে ও সাদের আর এ জুবাইরের? এটা বুঝতেও তো আলাদা কোনো স্যাম্পল নেই। আছে পার্টির হলে আছে এর নৌকা ও ধানের শীষ দেখলে বোঝা যায়, কিন্তু ও সবাই সাদা পাঞ্জাবি, মাথায় পাগড়ি টুপি, সবার হাতে লাঠি, বাইতুল মোকাররম মসজিদের ভিতরে মারপিট, তুরাগ নদীর পাড়ে মারপিট, টঙ্গীর ইজতেমাতে মারপিট, দেখতে পাচ্ছেন আপনারা? হ্যাঁ, চারজন বলছে মারা গেছে, চারজনারই থাকার জায়গা জাহান্নাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কোন মুসলিম যদি আরেকজন মুসলিমের সঙ্গে লড়াই করে, যদি একজন নিহত হয় আর যে তাকে আঘাত করছে আর যে মারা গেছে, উভয়ের থাকার জায়গা কিলাহুমা ফিন্নার, দুজনের থাকার জায়গা কোথায়? জাহান্নাম। তার মানে বোঝা যাচ্ছে সাদের লোক মারছে জুবাইরের লোককে, জুবাইরের লোক মারছে সাদের লোককে। কেন সাদ ভক্ত, কেন জুবাইর ভক্ত তুমি? তুমি তাহলে আল্লাহর উদ্দেশ্যে কাজ করোনি, তুমি ওদের মন ভরার জন্য কাজ করেছ। খুব সাবধান গোলাম হোসেন, তবলিগ করুন আপনি, কোনো অসুবিধা নেই। পবিত্র আল কোরআন এবং সহিহ হাদিস দিয়ে তবলিগ করা সুন্নত নয়, ফরজ। কি ফরজ? করতেই হবে, তবে সেটা সঠিক হাদিস এবং কোরআনের মানদণ্ডে হতে হবে।
কি বললাম বুঝলেন? আশ্চর্য ব্যাপার। এইবার আপনাদেরকে একটা কথা বলি, আল্লাহ বলছেন যিকরা লিল মুমিনিন, কোরআনের ভিতরে রয়েছে অজস্র উপদেশ বাণী, অজস্র উপদেশ। কি বললাম বুঝলেন? কোরআনে যে কত উপদেশ আছে, একটা একটা করে যদি বলা হয় তাহলে মনে হয় শেষ করা যাবে না। তারপরে আমি তো সব জানি না, সবগুলোই যে আমার মুখস্থ তা নয়। আমি যেগুলো জানি বা যেগুলো আমার জানার ভিতরে, এইগুলো বললেও মনে হয় রাত পার হয়ে যাবে, কিন্তু ওগুলো বলা সম্ভব নয়। কোরআনের শুধু সূরা বাকারাতে এক হাজার আদেশ আর নিষেধ আছে, এক হাজার সূরা বাকারাতেই শুধু আছে, অন্যান্য সূরাতে তো আলাদা। কি বললাম বুঝলেন? টোটা কোরআনটাই একটা মহা সম্পদ, আপনি ধরে নিতে পারেন, ধরে নিতে পারেন না, ধরতেই হবে।